মিয়া ভাই, তোমার কাছেই যাইছিলাম।
কি হইলো?
মিয়া ভাই, এই পড়াশোনা তো হইলো, মেলা দিনই শেষ করলাম। তে তো তুমি তো দেখছোই বাড়ি বসে রয়েছি, আবার তুমি তো বড় জায়গায় একটা চাকরি করো, তা আমার একটা চাকরির ব্যবস্থা করে দাও।
চাকরির বাজার দর খুব খারাপ, বুঝতে পারিস? আর এখন ওই উপরের বসদের একটু মিষ্টি টিষ্টি না খাওয়ালি ওই চাকরি হচ্ছে না, বুঝতে পারছিস?
মিষ্টি? ওই এক কাজ করো, ওই সব ছাড়া ভালো যে মিষ্টি দুধের ছানার, ওই মিষ্টি দু কেজি নিয়ে যেও, আমি টাকা দিয়ে দেবো নি, ওই মিষ্টি নিয়ে গিয়ে বসদের খাইয়ে দিও।
আরে মাথা মোটা, মিষ্টি মা বলতে এইটা নাই, মিষ্টি বলতে আছে টাকা। আর বসরা ওই টাকা ছাড়া এখন এইসব কাজ করে না, বুঝতে পারছিস? এখন যে বাজার দর চাকরির, তাতে মিনিমাম চোদ্দটা মিষ্টি লাগবে। চোদ্দটা মিষ্টি না হলে চাকরি হচ্ছে না।
মিয়া ভাই, ওই চোদ্দটা মিষ্টি মানে ওই চোদ্দ হাজার টাকা, ও সমস্যা নাই, ও আমি দেবো নি, যাও।
আরে মাথা মোটা, এই চোদ্দটা মিষ্টি বলতে চোদ্দ হাজার নাই, এখন ওই বাজারে চোদ্দটা মিষ্টি মানে চোদ্দ লাখ টাকা।
মিয়া ভাই, চোদ্দটা মিষ্টির দামই চোদ্দ লাখ টাকা? ভাগ্যিস আমার কাছে গোশ খাইতে হয়নি।
আরে হ্যাঁ, ওই এখন মানুষ ওই মিষ্টি খাচ্ছে, ওই আর কিছুদিন পরে গোশ খাওয়া ধরবে, বুঝতে পারিস? ওটা কাজ কর, বাড়ি যাই আব্বার সাথে কথা বল, ওই দেখ চোদ্দটা মিষ্টি দিতে পারে, খালি চাকরি হবে না। আর সমস্যা নেই, তুই কাজ কর, ওই বাড়ির জমি তো তোর নামে অর্ধেক, আমার নামে অর্ধেক। তুই একটা কাজ কর, ওই অর্ধেক জমি আমার নামে লিখে দিস, তারপর আমি ওই স্যারগেরে হাত পা চেপে ধরে তোর একটা চাকরির ব্যবস্থা করে দেবো নি। যা তুই কথা বলার সিদ্ধান্ত নে কি করবি। হ্যাঁ।
কি ভুলে গেল ও? আমার আপন মার পেটের ভাই ও, আর আমার কাছে সে মিষ্টি খাওয়ার জন্য পাইনা করছে, তাহলে অন্য অন্য মানুষের কাছ থেকে কি করে ও? আল্লাহ মাফ করো আল্লাহ, আমার এই চাকরি ফাকরি দরকার নেই।